হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ আপনাদের সাথে আমি লং ভিডিও আপলোড করতে পারছি না। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন যে আমি ছোটোখাটো একটা বিজনেস স্টার্ট করেছি, যার কারণে আসলে লং ভিডিও আপলোড করা হচ্ছে না। বিভিন্ন ব্যস্ততায় আসলে ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। তো যাই হোক, আজকে যে ড্রেসটা আমি তৈরি করেছি, এই ড্রেসটা আপনারা যারা দেখেছেন তারা অনেকেই এই ড্রেসটা পছন্দ করেছেন এবং আমার কাছ থেকে কিনতে চেয়েছেন। আমি আসলে এখনও পুরোপুরিভাবে বিজনেসটা স্টার্ট করতে পারিনি, কারণ বিভিন্ন ব্যস্ততায় আসলে আমি যে ড্রেসগুলো ডিসপ্লে করার কথা ছিল সম্পূর্ণ ড্রেসগুলো আমি ডিসপ্লে এখনও করতে পারিনি। তো আমার সবচেয়ে ভালো লাগছে এই জন্য যে আমি যেই কয়টা ড্রেসই ডিসপ্লে করেছি আপনারা প্রত্যেকটা ড্রেসের রেসপন্স করেছেন। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা যখন রেসপন্স করেন তখন কিন্তু আমার কাজের উৎসাহটা বেড়ে যায়। তো আমি আশা করব এইভাবেই আমার পাশে থাকবেন এবং রেসপন্স করে আমার কাজের উৎসাহটা বাড়িয়ে দিতে সহযোগিতা করবেন। যাই হোক, যে প্রসঙ্গে আসলে আজকের ভিডিওটা করা, অনেকেই প্রশ্ন করেছেন যে ব্লক প্রিন্টের কাপড়ের ব্লকগুলো উঠে যায় কিনা। এ বিষয়ে আমি বলবো যে ভালো মানের রং দিয়ে ব্লক করা হলে ব্লক প্রিন্টের রং কখনোই উঠে যায় না। তারপরেও ব্লকপ্রিন্ট কাপড়ের কিছু নিজস্ব যত্ন আছে, সেই যত্নগুলো যথাযথভাবে পালন করলে কখনোই ব্লক প্রিন্টের রং ওঠে না। ব্লকপ্রিন্ট কাপড়ের যত্ন নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আশা করছি পুরো ভিডিওটি দেখার পর আপনারা ব্লকপ্রিন্ট কাপড়ের কিভাবে যত্ন নিতে হয় সেটা সম্পর্কে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আমি বলবো, যারা ব্লকপ্রিন্ট কাপড় কিনবেন তারা অবশ্যই মানসম্মত কাপড়টা কেনার চেষ্টা করবেন, কারণ ভালো মানের রং এবং যথাযথ কেমিক্যাল পরিমাণ মতো থাকলে সেই ব্লক প্রিন্টের রং কখনোই উঠে যায় না। নাম্বার টু হচ্ছে ব্লক প্রিন্টের কাপড়গুলো খুব বেশি ময়লা করে ধোয়া যাবে না, অল্প ময়লা হলে কাপড়গুলো ধুয়ে নিতে হবে। নাম্বার থ্রি, ব্লক প্রিন্টের কাপড়গুলো কচলিয়ে কচলিয়ে ধোয়া যাবে না, আলতোভাবে ধুতে হবে। নাম্বার ফোর, ব্লক প্রিন্টের কাপড়গুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। আমরা সাধারণত অনেক কাপড় চোপড় দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ধুই, কিন্তু ব্লক প্রিন্ট কাপড়ের ক্ষেত্রে এরকম করা যাবে না। সাথে সাথে ভিজিয়ে সাথে সাথে ধুয়ে ফেলতে হবে এবং ধোয়ার পর সেটাকে তাড়াতাড়ি শুকানোর ব্যবস্থা করতে হবে। সম্ভব হলে ডিটারজেন্টের পরিবর্তে শ্যাম্পু দিয়ে ধুলে আরও বেশি ভালো থাকবে। তারপরও শ্যাম্পুর ব্যবহার না করলেও ডিটারজেন্ট দিয়েও ধোয়া যাবে, বাট বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। এই নিয়মগুলো যথাযথভাবে পালন করতে পারলে আমি আশা করছি যে ব্লক প্রিন্ট কাপড়গুলো অত্যন্ত যত্নের সহিত থাকবে, কোনো প্রকার রং উঠবে না। আমি আশা করব আমার আজকের ভিডিওটি যারা দেখেছেন তারা ব্লকপ্রিন্ট কাপড় নিয়ে কোনো ভয় কিংবা সংশয় কোনোটাই থাকার কথা না। ব্লকপ্রিন্ট কাপড় নিয়ে যাদের মধ্যে ভয় কিংবা সংশয় কাজ করে তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি এবং আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সাথে জানানোর চেষ্টা করেছি। তো সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাকে বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।